আমজনতা এক হয়েছে, চাই না তোকে আর, চাই না তোকে বাংলাদেশের কোনো লোকে আর। আমজনতা এক হয়েছে, চাই না তোকে আর, চাই না তোকে বাংলাদেশের কোনো লোকে আর। হৃদয় জুড়ে শুধুই দহন, আর কতকাল জুলুম সহন। হৃদয় জুড়ে শুধুই দহন, আর কতকাল জুলুম সহন। বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর,
বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর, বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর,
বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর। স্বাধীন দেশে স্বাধীনভাবে বলবো আমি অধিকারের কথা, রুখতে আমায় হামলা মামলা এটা কেমন প্রথা। স্বাধীন দেশে স্বাধীনভাবে বলবো আমি অধিকারের কথা, রুখতে আমায় হামলা মামলা এটা কেমন প্রথা। উন্নয়নের কথার জুলি মানবতার মিথ্যা বলি, উন্নয়নের কথার জুলি মানবতার মিথ্যা বলি, মানাই না তোরে মূল লক্ষণে মুখে আর।
বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর, বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর,
বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর। এতই যদি ক্ষমতাবান যাস না কেন নিরপেক্ষ ভোটে, দেখবো তখন তোর কপালে কয়টি আসন জুটে। এতই যদি ক্ষমতাবান যাস না কেন নিরপেক্ষ ভোটে, দেখবো তখন তোর কপালে কয়টি আসন জুটে। সঠিক গণতন্ত্র পাঠে অস্ত্রবিহীন আসবি মাঠে, সঠিক গণতন্ত্র পাঠে অস্ত্রবিহীন আসবি মাঠে, আছে কি তোর এমন শক্তি সাহস বুকে আর।
বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর, বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর,
বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর। দিক বিদিকে টের পাওয়া যায় তোর কপালের ঐতিহাসিক শনি, শুনিস কি তুই জনমনে তোর পতনের ধ্বনি। দিক বিদিকে টের পাওয়া যায় তোর কপালের ঐতিহাসিক শনি, শুনিস কি তুই জনমনে তোর পতনের ধ্বনি। নানান রকম জুলুম সয়ে আগের মতো ভয়ে ভয়ে, নানান রকম জুলুম সয়ে আগের মতো ভয়ে ভয়ে, আমজনতার কাটছে না দিন মাথা ঠুকে আর।
বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর, বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর, বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর, বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর,
বাধ্য হয়ে সবাই তোকে বলছে নোকে আর।